হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো সোমবার, তো এখন বাজে হচ্ছে নটা। তো আমরা রেডি হয়ে গেছি, আমি এদিকে ছেলে, কারণ ওর ভ্যাকসিনেশন রয়েছে। তো এখন যাচ্ছি হচ্ছে নার্সিংহোমে। তো ওর আজকে দুটো ভ্যাকসিন রয়েছে, তো ওখানে যাই, কারণ ডাক্তার সাড়ে নটার মধ্যে চলে আসে। তো চলো যাই, ওর ভ্যাকসিনগুলো করে আসি। তাহলে আজকেই ডেট আছে তিরিশ তারিখে। আজকেরটা হওয়ার পর মনে হয় তারপরে আবার এক মাস কি দু মাস পর হয়তো মনে হয় ভ্যাকসিনেশন আছে। দেখা যাক কি হয়, আগে যাই, গিয়ে ডাক্তার বলে দে। দুর্গা ঠাকুর, গুড মর্নিং বলো তো সবাইকে। দেখেছি, আমরা এখন নিচে গিয়ে দেখবো, চলো নিচে গিয়ে দুর্গা ঠাকুর দেখবো। গুড মর্নিং বলো, চলো যাই।
কেউ হাত দিব না,
তো এই যে ও জুতো এখন পরে নিচ্ছে, আমরা এখন যাই, বেরোই।
দিব না, দিব না, হাত দিব না। তুমি আমাকে বকবা না, আমি হাত দিব না।
এটা
তুমি বকবা আমাকে?
কি? আচ্ছা আচ্ছা, আছি আছি, এই দাঁড়াও, আছি, সবাই দাঁড়াই আছি, তারপরে যাব।
আজকে স্কুল যাবা না? স্কুল যাবা না? স্কুল যাবা না? স্কুল যাবা না? তুমি স্কুল যাবা? আপেল আঁকবা?
আসো,
স্কুল যাবা না?
কাঁঠাল লাগবো,
কালকে কালকে আপেল নিয়ে কি জ্বালা।
আপেলও কিছুতেই আসবে না। যাও যাও,
আপেল ও
আচ্ছা ওগুলো নিয়ে যাও, আমি ওটা বের করছি, দাঁড়াও।
দাদার হাত ধরো, যাও যাও, দাদার হাত ধরো, যাও।
ওদিকে দেখলাম হরিণকে পছন্দ করে না, হরিণ, হ্যাঁ, আর এদিকে আপেল
হুম, হ্যাঁ, হরিণ পছন্দ করে নাও।
আর ভাতটা ওইটা রেডি করো, আমি এইটা ভেতরে
পছন্দ করে। চল,
চলো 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 চলো
বাইরেরটা বন্ধ করে
হরিণ কিছুতেই পছন্দ করে না, এমন প্রাণী সবাই পছন্দ করে।
যা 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 যা।
ওই পছন্দ করে। আরে ওদিকে কোথায় যাচ্ছিস?
চলো, স্কুলে যাব না তো, ডাক্তারের কাছে যাব।
স্কুলে যেতে হয় তখন এদিকে যায়।
হ্যাঁ চলো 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 চলো।
আমি আর কি বলবো।
স্কুল যাওয়ার টাইমে ডাক্তারের কাছে, আর এখন যখন ডাক্তারের কাছে যাচ্ছি তখন স্কুলে যাচ্ছে। চলো চলো। তো আমরা চলে এসেছি নার্সিংহোম থেকে। তো ইঞ্জেকশন দেওয়াও হলো, অনেক কাণ্ডকীর্তি হলো, কান্নাকাটি অনেক কিছু হলো। তো যাই হোক, এই যে আমার স্নান ধান কমপ্লিট হয়ে গেছে। এই যে এদিকে ছেলেকে একবারে স্নান করিয়ে দিলাম, এখন ওকে ভাত খাওয়াবো। চলো, আজকে স্কুল তো ছুটি করলাম, ওর স্কুলে ফোন করে দিয়েছি যে আজকে ওকে নিয়ে যাবো না, ভ্যাকসিনেশন রয়েছে। দাঁড়াও, জলের বোতলটা নেই। চলো আস্তে আস্তে নামো, দাঁড়াও দাঁড়াও। তো এই যে আজকে কালকে ইলিশ মাছ ছিল, সেটা আলু বেগুন দিয়ে ঝোল করা হয়েছে। তো আমি ওই যে এখন খাওয়া দাওয়া করে আমি বাড়িতে যাব, কারণ মার শরীর আবার খারাপ হয়েছে। তো এখানে যে ভাত, এদিকে মোচা নিয়ে নিলাম, আর ছেলেকেও খাওয়ানো হয়ে গেছে, শরীর তো আপাতত ঠিকই আছে। আর যে বর এখন বেরোচ্ছে ডিউটির জন্য।
বেশি এক্সট্রা পাসনি এই মাসে?
হ্যাঁ যাও, পাপাকে টাটা করতে গেছে। তো এই যে বাবা শ্বশুরমশাই যাচ্ছে এনজেপি অবধি পৌঁছে দিতে। তো নিয়ে আসবে, গাড়ি নিয়ে আসবে, তারপরে তখন আমি বেরোবো। মার জ্বরটা এত বেড়েছে, সেরকম হলে পরে আজকে হয়তো হসপিটালাইজ করতেও হতে পারে, দেখা যাক। তো চলো আমিও খেয়ে নিই তাড়াতাড়ি। বাইরে এই যে বিশাল রোদ উঠেছে, সকালে একটুখানি কম ছিল, এখন আবার প্রচণ্ড রোদ। তো যাই হোক, আমিও রেডি হয়ে গেছি, এখন বাড়ির উদ্দেশ্যে বেরোবো। মার ওখানে গিয়ে এখন থাকবো, আমি আসবো হচ্ছে একবারে সন্ধ্যার দিকে। তো ছেলেকে দুপুরবেলা শাশুড়ি মাই খাইয়ে দেবে, শ্বশুরমশাইয়ের সঙ্গে ঘুমিয়ে পড়বে। এটাই একটা আমার সুবিধা যে ছেলে ওনাদের কাছে থাকে, তো যার জন্য আমি চলে যেতে পারি, নাহলে খুব প্রবলেমের মধ্যে আমাকে পড়তে হতো। তো যাই হোক, চলো এখন যাই, গিয়ে দেখি মার কী অবস্থা। চলো। তো আজকে আমার সারাটা দিনই সেই সকাল থেকে নার্সিংহোম নার্সিংহোমই গেল। তো ছেলের তো হলো, তারপরে তো বাড়িতে গেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছি, বাড়িতে গেলাম। তো বাড়িতে গিয়ে মার শরীর খুবই খারাপ, খুবই খারাপ, এতটা খারাপ যে কি বলবো বলার না। তো তারপরে তিনটে সাড়ে তিনটে নাগাদ মাকে নার্সিংহোমে অ্যাডমিট করানো হলো। তো আমি আর ভাই তো এসছিলাম, আমরা এই এখন বাজে সাড়ে এগারোটা, আমরা আমি দশটা নাগাদ ঢুকলাম বাড়িতে, আর ভাই ঢুকলো হচ্ছে এগারোটা, এগারোটার দিকেও ঢুকলো। তো যাই হোক, মার এখন অনেকটা ঠিকঠাক আছে, এখন রাত্রে অনেক অনেক মেডিসিন পড়বে, তারপরে শরীর আর একটু ঠিক হবে আশা করি। ডাক্তারের সঙ্গে কথা বলা হলো যে দু তিন দিন হয়তো মাকে অ্যাডমিট রাখতে হবে, কারণ মার প্লেটলেটটা একদমই কমে গেছে, সেই প্লেটলেট আনা হলো, প্লেটলেট দেওয়া হলো। আসলে এই কেমোটা যখন হয় না, কেমোটা হওয়ার পরেই মা অসুস্থ হয়ে পড়ছে। এর আগেরটাতে তাও খুব অসুস্থ হয়ে গেছিলো, এবারে তো জ্বর, প্লেটলেটই নেই শরীরে, এমন অবস্থা। তো যাই হোক, আর রইল বাকি কেমো। শরীর খুবই দুর্বল, যার জন্য শরীর আর কেমোগুলো নিতেই পারছে না। রেডিয়েশন হয়েছে, ইন্টারনাল রেডিয়েশন হয়েছে, তো যার জন্য শরীর খুবই উইক। যাকে কি করা যাবে, ট্রিটমেন্টের মধ্যে এখন আছে যেটা প্রোটোকল, সেটা সেই অনুযায়ী তো চলা, মানে ট্রিটমেন্ট তো করতেই হবে, তো যার জন্যই। আর এখানকার ডাক্তার বললো যে আর কেমো নিতে না, তোমার আরও একটা কেমো বাকি আছে, দেখা যাক। তো সেটা এখানে না, সেটা ওখানে নিয়ে যাবে, চেন্নাইতে নিয়ে যাবে, তারপরে ওখানকার ডাক্তার যেটা ভালো বুঝবে সেটা করবে।
এই হচ্ছে ব্যাপার। টেনশন, খুব টেনশনে আছি আমরা সবাই মাকে নিয়ে, কি বলবো আর ভালো লাগছে না, কোনো কিছু ভালো লাগছে না, মন মেজাজ কারোরই ঠিকঠাক নেই, খুবই খারাপ লাগছে। যাই হোক দেখি এখন রাতটা খালি কোনো রকমে কাটুক, কালকে আবার যাব, গিয়ে দেখি ওখানে কতটা ইমপ্রুভমেন্ট হলো কিনা। তো যদিও বা আমি ক্লাস যখন দেখে আসলাম মার অনেকটা বেটার আছে, অনেকটা বেটার আছে। তো এখন প্লেটলেট দেওয়া হয়েছে, দেওয়াতে শরীর এখন আরেকটু হয়তো ভালো হবে, দেখি কি হয় না হয়। তো চলো বন্ধুরা, আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আর মায়ের কি হচ্ছে না হচ্ছে, কি আপডেট, সেগুলো কিছু কিছু জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। এই তো চলো আজকের মতো গুড নাইট।